আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার ঢাকার চকবাজার বিসমিল্লাহ টাওয়ার। কিছু আপনাদের আজকে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো। এটাকে কি বলে ভাইয়া? ল্যাম্প লাইটের দোকানে চলে আসছি। আজকে যা দেখাবো সব কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট থাকবে আপনাদের ইয়েতে ভিডিওতে। এটা হচ্ছে জোহান এন্টারপ্রাইজ, ঠিক আছে? অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, যেটা পছন্দ হবে সেটা আপনারা চাইলে অনলাইনে হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করতে পারবেন বাসায় বসে। আপনাদের কি হোম ডেলিভারি সিস্টেম অ্যাভেলেবেল আছে? আচ্ছা না, তো যারা পছন্দ করবে তারা দোকানে এসে শোরুমে এসে সরাসরি পছন্দ করে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন, ঠিক আছে? তো আজকে আমরা এখান থেকে শুরু করব, এই ল্যাম্প লাইট থেকে শুরু করব। এটা প্রাইস রেঞ্জ কেমন আসে ভাইয়া?
অনলাইন ডেলিভারি আপনি করতে পারেন।
এটা প্রায় বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এত সুন্দর ল্যাম্প লাইটের প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো টাকা। দেখতে খুবই সুন্দর, হেভি সুন্দর। তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এটা হচ্ছে আরেকটি, এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
মামা ওইটার লাইটটা দেন মামা, মামা
পঁচিশশো।
এটা হচ্ছে পঁচিশশো।
জি
আচ্ছা, পঁচিশশো টাকা। কিন্তু মার্কেটে মার্কেটে গেলে কিন্তু আপনারা এই প্রাইসে পাবেন না, যেটা আপনাদের হোলসেল দোকান থেকে আমরা যেটা দেখাচ্ছি, ঠিক আছে? এটা দেখেন কালার চেঞ্জ হচ্ছে, কিন্তু এটা কালার চেঞ্জ হচ্ছে, তাই না?
জি,
আচ্ছা, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে আপনার সিলভার, দুইটা কালার করবে।
তিন টাকা।
এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা একুশশো টাকা।
এটা হচ্ছে আপনার একুশশো টাকা, ঠিক আছে?
মাঝে মাঝে একটা গোল্ডেন লাইট দিয়ে দেন,
খুবই সুন্দর। তারপর এইটি হচ্ছে আরেকটা, এটা প্রাইস কেমন পড়বে?
একই
বাইশশো।
আর এটা প্রাইস বাইশশো। আচ্ছা, এটা হচ্ছে আপনার বাইশশো টাকা পেয়ে যাবেন। এই রেঞ্জের মধ্যে মার্কেটে আপনারা কোনোদিন পাবেন না। তারপর লাস্ট ওয়ান আমরা দেখিয়ে দেবো, এটা হচ্ছে প্রাইস পঁচিশশো টাকা, ঠিক আছে?
পঁচিশশো।
যারা নেবেন তারা কিন্তু চলে আসবেন ভাইয়াদের শোরুমে। এখানে আরো অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। যারা আপনারা মিরর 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 পছন্দ করেন, মানে কসমেটিকের জন্য, তারা এখান থেকে ইনটেক প্যাকেট পুরো নিয়ে নিতে পারবেন।
মিরর
এখানে আরো রয়েছে, এই যে ডিজাইন রয়েছে, কালার রয়েছে। তারপর ছোটোর মধ্যে চাইলে ছোটোর মধ্যে পাবেন, ঘড়ি প্লাস আপনার সেট করা থাকবে, এই যে, ঠিক আছে? আর বড়গুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
বড়গুলো আটত্রিশশো, পঁয়ত্রিশশো বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, আটত্রিশশো আছে, পঁয়ত্রিশশো আছে, আপনার কালার ডিজাইন বুঝে প্রাইস কিন্তু, ঠিক আছে?
দুই হাজার আছে।
তারপর এখানে আরেকটি রয়েছে, চাইলে আপনারা বাসা বাড়ির জন্য ইউজ করতে পারেন। এটা এটা অনেক সুন্দর প্রোডাক্ট। এটা কত পড়বে ভাইয়া প্রাইস রেঞ্জ?
এটা চার হাজার।
এটা চার হাজার পড়বে আপনার। খুবই গর্জিয়াস, রাজকীয় লুক দিবে আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ,
তারপর এখানে একটি আরো আমরা আইটেম দেখবো, এটা হচ্ছে ঘড়ির মধ্যে। এই ঘড়িগুলো কত এখন ট্রেন্ডে আছে এগুলো, এগুলো কেমন প্রাইস পড়বে ভাইয়া?
আঠাইশশো,
আঠাইশো। এটা হচ্ছে আপনার আঠাইশো, আর এটা হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো,
তারপর এখানে আরো রয়েছে, এটা পুরো সেট করা থাকবে, মানে তিনটা থাকবে একটাতে, সেট থাকবে কত ভাইয়া?
বারোশো।
বারোশো টাকা। রাজকীয়, খুবই সুন্দর। এটার মধ্যে কালার পেয়ে যাবেন, এই যে কালার আছে, ডিজাইন আছে।
ডিজাইন আছে।
তারপর আপনারা যে অ্যাকোরিয়াম, যেটাকে অ্যাকোরিয়াম বলে, এটা কিন্তু ইলেকট্রিকের চলে, এটা কিন্তু অরিজিনাল না, এটা আপনার শোপিস শোপিস হিসেবে আপনারা ইউজ করতে পারবেন।
ফায়ার প্লেস, এটা Fire place,
fire place, এটা কেমন পড়বে প্রাইস?
এটা নয় হাজার।
নয় হাজার। আচ্ছা, রিমোট আছে সাথে।
রিমোট আছে সাথে।
আপনারা চাইলে রেস্টুরেন্টের কাজের জন্য এটা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে কিন্তু। আর আরেকটি এখানে প্রোডাক্ট রয়েছে, এটা হচ্ছে আপনার ল্যাম্প লাইট না, যেটা রাত্রে ইউজ হয়, একুরিয়াম বলে এটাকে।
এটা অ্যাকোয়ারিয়াম দিয়ে
এটাও আপনার কারেন্ট দিয়ে চলে। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
পনেরোশো।
পনেরোশো টাকা, খুবই সুন্দর। তারপর এখানে আরো দেখেন, এটা হচ্ছে আরো একটি প্রোডাক্ট, এটাও লাইট জ্বলে ভিতরে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে, তারপর প্রাইস আপনাদেরকে জানিয়ে দেব। আর এটা হচ্ছে আরেকটা, এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা পঁয়তাল্লিশশো টাকা।
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে লুকটা দেবে এরকম ক্রিস্টাল, ক্রিস্টাল ল্যাম্প এটাকে বলে।
ক্রিস্টাল, ক্রিস্টাল,
আর এটা তো হচ্ছে আরেকটি খুবই সুন্দর।
এটা ক্যান্ডেল আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটার ভিতরে লাইট জ্বলে, ভাই আমাদেরকে লাইটটা এখন অন করে দেখাবে। অনেক সুন্দর জিনিস আজকে আমরা দেখলাম বিসমিল্লাহ টাওয়ারে। এগুলো যে এখানে পাওয়া যায় আমারও সেরকম ধারণা ছিল না।
করেন দেন।
আচ্ছা ঠিক আছে, এটা লাগাইতে একটু প্রবলেম হচ্ছে, এটা আমরা স্কিপ করলাম, ঠিক আছে। তারপর যারা ঘড়ি নিতে চান, রাজকীয় ঘড়ি, এখানে রাজকীয় ঘড়ি, গোলাপ বাস, তারপর ফটো ফ্রেম, তারপরে লাইটের ফ্রেম, আবার একটি এই প্রোডাক্টটি আমরা দেখাতে চাবো আপনাদেরকে। এটা হচ্ছে আপনার মিরর, মিরর বক্স সহ, কসমেটিক বক্স সহ আপনারা মিরর পেয়ে যাবেন, লাইটিং করা থাকবে। এটা প্রাইস কেমন? আঠারোশো টাকা না ভাইয়া?
জি, এই যে এটা দেখেন, এটা দেখেন,
আচ্ছা, এই যে লাইট, এই যে সিস্টেম এখানে আছে অন, এই যে অফ করে দিলাম, এই যে আবার এই যে অন করে দিলাম, কত সুন্দর।
এটা দেখেন।
এটা প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা, তাই না?
জি, এই যে এটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, এটা হচ্ছে আরেকটি জাস্ট ওয়াও কালেকশন। এইরকম প্রোডাক্ট আমি এখনো দেখি নাই আমার এখন পর্যন্ত। তো যাই হোক, এটা আমরা আজকে দেখালাম আপনাদেরকে। আসলে যেটা অরিজিনাল আপনারা এসে দেখবেন সেটা কোয়ালিটি থাকবে অন্যরকম। মোবাইলে কিন্তু সবগুলোর কোয়ালিটি কিন্তু এক বোঝা যায় না, ঠিক আছে। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। এটাও কিন্তু আপনার লাই যে কারেন্ট দিয়ে চলবে। তারপর আমরা কিছু আরো কালেকশন দেখাবো আপনাদেরকে এখানে ল্যাম্প লাইটের। এগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন রেঞ্জেই থাকবে, ঠিক আছে।
জি।
আচ্ছা, তারপর এখানে আমরা দেখিয়ে দিচ্ছি এগুলো, যেগুলো আমরা আপনাদেরকে দেখাবো এগুলো আপনারা হোয়াটসঅ্যাপে প্রাইসগুলো জেনে নেবেন এক এক করে। দেখেন, এই হলো একটা, তারপর এই হলো একটা সিম্পলের মধ্যে আছে, গর্জিয়াসের মধ্যে আছে, মিড রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। দেখেন কালেকশনের শেষ নেই কিন্তু এখানে ভাইয়াদের শোরুমে। এগুলো বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর দেখাচ্ছে।
এগুলি সুইচে কালার চেঞ্জ।
আচ্ছা, সুইচে কালার চেঞ্জ হচ্ছে, আপনার গোল্ডেন পাবেন একটা, সিলভার পাবেন একটা, এক একটা এক এক রকম, ঠিক আছে। ওই যে উপরেটা আমরা কিছু দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটি, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর, এটা আমার বেশি পছন্দ আসছে। তারপর তারপর ওই পাশেও রয়েছে, ওই পাশে আমরা আর গেলাম না, এখান থেকে দেখিয়ে দিলাম, যেটা কাঁচের জিনিস দিয়ে ভর্তি দোকানে, ঠিক আছে। আমরা এইভাবে আমরা শোপি আপনাদের দেখিয়ে দিলাম শোপিস গুলো। তো আজ এই পর্যন্ত, আমরা নেক্সট ভিডিওতে আবার ইনশাআল্লাহ আপনাদেরকে অনেক কিছু অনেক প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হবো দেখানোর জন্য। জোহান এন্টারপ্রাইজ থেকে দেখাচ্ছি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।